চীনের উপর আরোপিত শুল্ক কিছুটা কমানো হতে পারে বলে জানিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট donald trump. কিন্তু এর আগে শর্ত অনুযায়ী যুক্তরাষ্ট্রের কোনো কোম্পানির কাছে টিকটকের মালিকানা হস্তান্তর করতে হবে বেইজিংকে। বুধবার ওভাল অফিসে সাংবাদিকদের দেয়া সাক্ষাৎকারে trump বলেন, tariff অথবা টিকটকের মালিকানা হস্তান্তর যে কোনো একটি পথ বেছে নিতে হবে চীনকে, কেননা ট্যারিফের কারণে ক্ষতির পরিমাণ বেশি। তিনি আরও বলেন, চুক্তিতে সম্মত হলে চীনের উপর শুল্ক কিছুটা কমানো হবে।
To TikTok. And China is going to have to play a role in that, possibly, in the form of an approval, maybe.
চীনের সাথে দ্রুত একটা চুক্তিতে আসব। আমার মনে হয় যুক্তরাষ্ট্রে টিকটকের মালিকানা হস্তান্তরের সিদ্ধান্তই নেবে চীন, কেননা ট্যারিফে তাদের ক্ষতির পরিমাণ বেশি।
And I think they'll do that. Maybe I'll give it a little reduction in tariffs or something to get it done, because every point in tariff.
চুক্তি সম্পন্ন হলে চীনের উপর আরোপিত শুল্ক কিছুটা কমানো হতে পারে।